ফেনীতে এক খামার কর্মচারীকে কুপিয়ে হত্যা করে তিনটি গরু লুট করেছে ডাকাত দল। বুধবার রাত সাড়ে তিনটার দিকে শহরতলির পশ্চিম সিলোনিয়া কালীপাল এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ ইয়াসিন সোহাগ ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সাতুটি বড়বাড়ির আব্দুস সামাদের ছেলে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত সাড়ে তিনটার দিকে সংঘবদ্ধ ডাকাত দল কালীফালের ভূঁইয়া ডেয়ারি ফার্মে ঢুকে অস্ত্র তাক করে তিনটি গরু নিয়ে যায়। এ সময় খামারের কর্মচারী সোহাগ ছুটে পার্শ্ববর্তী মালিকের ঘরের সামনে গেলে সেখানে তাকে কুপিয়ে জখম করে ডাকাতরা। পরে তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
এই রাত্রে অনুমানিক সাড়ে তিনটা ওই সময় ওই চিল্লাচিল্লি শুনি বাড়ি থেকে বাইরে হয়েছি। বাইরে দেখি যে এখানে গাড়ি একটা দাঁড়ানো। এই চিল্লাচিল্লি শুনি আমি যখন গেট খুলি বাইরে হয়েছি, তখন আপনার এই দেখি গাড়ি টান দিছে। গাড়ি টান দিবার সাথে সাথে আমি গাছ টোকাইছি। গাছ না পাওয়ানে আমার কাছে দুধের কন্টেনার ছিল, কন্টেনার আমার গেট ফাঁস হইবার সাথে সাথে আমি কন্টেনার মারি দিছি। তারপরে পিছে পিছে গেছি, এখানে লোক মাথা দেখা গেছে চারটা পাঁচটা তেরফল দিয়ে ঢাকা। তারপর আমরা আমরা পিছে পিছে গেছি আর কত সামনে আগে গুলি করুম, এ করতে করতে আমরা কালীফাল পর্যন্ত গেছি। কালীফাল যাওয়ার পর এরপর আমরা ব্যাগে আয় দেখি যে আমরা তো ভাবি নাই যে এখানে এই অবস্থা, আসি দেখি যে এই অবস্থা।
কুবাইয়া তুই তারা দুই সেকেন্ডও লাগছে না, কুবাই তুই গেছে গা গরুগুলা, তিনটা গরু নিয়ে গেছে। ধরেন প্রথমত আপনার তিনটা গরু নেওয়ার পরে পরবর্তী যখন গরুগুলো নিতে হয়েছে তখন যখন সামনে গাড়ি আছে তখন গাই তারা এই গরু এগুলা করছে।
তো আমাদের কর্মচারী দুজন ছিল, দুজনকে আটক করে ফেলছিল। ওর পরে একজন এদেরকে ঠেলি আমার গেটের সামনে আসছিল। আসার পরে ওর পিছে পিছে মানে পিছন দিক কোবাইতে কোবাইতে এখানে নিয়ে পরে আর ফেতারে কোবাইছে আর কি। আমি এসেছিলাম, আমার গেটের সামনে ছিল, আমার গেটের তালা ছিল, ওই চাবি ছিল না, খুলতে পারে নাই। এই দু মিনিটের ভিতরে এরা কোবাইয়া চলে গেছে আর কি।
এদিকে দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান ও ফেনী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মর্মসিংহ ত্রিপুরা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঘটনাস্থল পরিদর্শন শেষে পুলিশ সুপার বলেন, এ ঘটনায় আইনি বিষয়গুলো খতিয়ে দেখা হবে। চুরি নাকি ডাকাতির মামলা হবে তা দেখে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর এখানে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এরা যার সঙ্গে জড়িত থাক, যে জড়িত থাকুক না কেন, এটা আমরা খুব অচিরেই এটা খুঁজে বের করব। এটা আমরা আইনগত বিষয়গুলো খতিয়ে দেখব যে এটা চুরির মামলা হবে না ডাকাতির মামলা হবে। অন্যান্য পারিপার্শ্বিক আরো বিষয় আছে, সে বিষয়গুলো দেখে আমরা এটা দেখবো যে ডাকাতির মামলা নেবো না চুরির মামলা নেবো, সেটা বিষয়গুলো দেখবো।
Feni Samachar, সত্য প্রকাশের দুরন্ত সাহস।